আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল চলে এলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের এক ভর্তা রেসিপি করে দেখাবো। এটা হলো মিষ্টি কুমড়ার পাতা। আমি এখানে কয়েকটা মিষ্টি কুমড়ার পাতা নিয়ে নিয়েছি, সাথে একটা ছোট দেখে আলু কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন আর কাঁচামরিচ। তো আবার ওদিকে আবার চিংড়ি মাছও নিয়ে নিয়েছি। এটা চিংড়ি মাছ দিয়ে ভাজবো। এটা চিংড়ি মাছ দিলে অনেক মজা হয় এই ভর্তাটার ভেতর আর কি। তো আমি এখন এগুলো ভেজে নেব। তো কড়াইতে তেল দিয়ে দিলাম। এরপর আমি প্রথমে চিংড়ি মাছটা ভেজে নেব, কারণ চিংড়ি মাছটা ভেজে না নিলে গন্ধ আসতে পারে আর কি। তো ভালোভাবে চিংড়ি মাছটা ভেজে নেব। ভাজার পরে আমি এখন পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে এগুলো ভেজে নেব ভালোভাবে। তো এটা ভাজা হয়ে গেলে এরপরে আমি শাক দিয়ে দেব, সে কুচিয়ে রাখা শাক আর কি। আপনারা চাইলে এগুলো সিদ্ধ করেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে একটু ভেজে নিলে টেস্টটা একটু ভালো হয় আর কি, একটা অন্যরকম ফ্লেভার হয় আর কি। তো আমি নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে ঢাকা দিয়ে এটাকে কোনোভাবে সিদ্ধ মতো করে নেব বা ভেজে নেব আর কি, যাই হোক। তো ভাজতে থাকি, আপনারা দেখতে থাকুন। এদিকে আমার ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিয়েছি। এখন আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো আপনারা চাইলে শিলপাটাতেও পিষে নিতে পারেন। আমার ব্লেন্ড করা শেষ হলো, এখন আমি এটাকে তেলে ভেজে নেব। তো চলেন তেলে ভেজে নিয়ে আসি। এই যে দেখেন আমার তেলে ভাজা শেষ। এখন এটাকে আমি ভাতের সাথে খাবো আর কি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।